গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 76 অনুশীলনী হচ্ছে 5.1-এর। আজকে তৃতীয় পর্ব দেখাবো। তৃতীয় পর্বে থাকছে 33 এবং 34 নম্বর অঙ্কের সমাধান। প্রথমে 33 নম্বর অঙ্কে আমরা চলে যাচ্ছি। 33 নম্বর অঙ্কটা দেওয়া আছে দেখো x plus y equal 7 এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে 10 হলে x square plus y square plus 5xy এর মান কত? তো প্রথমে আমরা যে কাজটা করব, দেওয়া আছে দেখো যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব। তাহলে দেওয়া আছে দেখো এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত দেওয়া আছে 7। হ্যাঁ, এরপরে আর একটা তথ্য দেওয়া আছে দেখো এক্স ওয়াই, তাহলে এক্স আর হচ্ছে ওয়াই এটা ইকুয়াল দেওয়া আছে 10। হ্যাঁ, এখন আমরা লিখব দেখো প্রদত্ত রাশি x square plus তারপরে দেওয়া আছে হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপরে আবার plus 5xy, 5xy দেওয়া আছে। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখন দেখো যে এখানে x square plus y square যেটা দেখতে পাচ্ছ এটার আমরা একটা সূত্র নিব, সেটা হচ্ছে a square plus b square equal হচ্ছে a plus b whole square minus 2ab। মান নির্ণয় এই সূত্রটা আমরা ব্যবহার করি। তো এক্সকে এ ধরবো আর ওয়াইকে বি ধরে আমরা এই সূত্রটা নিব। তো চলো সূত্রটা নেই। সূত্রটা হচ্ছে এক্স এক্স নিব, তারপরে প্লাস ওয়াই নিব, নেওয়ার পর এখানে হোল স্কোয়ার হবে, সূত্রে হোল স্কোয়ার, তারপরে হবে প্লাস, তো এখানে মাইনাস হবে, মাইনাস সূত্রে 2 আর এ বি, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই, তাহলে আমরা এক্স নিব আর এখানে ওয়াই নিব। তারপরে এখানে দেখো প্লাস 5x দেওয়া আছে, এটা পূর্বেই দেওয়া আছে, তাহলে 5xy এটা আমরা নিলাম। হ্যাঁ, নেওয়ার পর এখন আমরা যে কাজটা করব দেখো এক্স প্লাস ওয়াইয়ের যে মানটা দেখতে পাচ্ছ এখানে মান দেওয়া আছে 7, তাহলে এখানে আমরা 7 নিব, আর 7-এর উপর স্কোয়ার দেওয়া রয়েছে। এরপর আমরা মাইনাস নিব, এরপরে 2 ইন্টু দেখো এক্স ওয়াইয়ের যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে 10, তা আমরা মানটা এখানে 10 বসাবো, এরপরে প্লাস দিব, আবার 5 ইন্টু এক্স ওয়াইয়ের মানটা আবার এখানে বসাতে পারি। হ্যাঁ, তোমরা চাইলে 5x থেকে 2x minus করে প্লাস 3xy হবে, তারপরে মানটা বসাই করতে পারো। তো আমরা এইভাবেই করতেছি, 5 ইন্টু এক্স ওয়াইয়ের মান হচ্ছে 10, এখন আমরা 10টা বসালাম। হ্যাঁ, বসানোর পর আমরা এখন ক্যালকুলেশন করি, দেখো 7কে স্কোয়ার করলে পাচ্ছি 49, আর মাইনাস দেখো 2 ইন্টু 10 এটা গুণ করলে পাচ্ছি 20, আর এখানে প্লাস আছে 5 আর এই ইন্টু 10 এটা যদি গুণ করি তাহলে পাচ্ছি কত, 50 পাচ্ছি। এখন আমরা দেখো 49 আর হচ্ছে এই যে 50, এইটা যোগ যদি আমরা করি তাহলে দেখো তাহলে পাচ্ছি হচ্ছে তোমার 9, এখানে পাবো 5 4 9 9 পাবো, আর এখানে আছে -20। এরপরে আমরা -20 করে দিই, তাহলে এখানে আমরা -20 যদি করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে 7 9। হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই 33 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। 30 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 34 নম্বর অঙ্কটা দেওয়া আছে m plus 1 by m equal 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 equal হচ্ছে 2। তো এই ছিল অঙ্ক। আমরা সমাধানে চলে যাচ্ছি। আমরা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে দেওয়া আছে যেটা, দেখো এই দেওয়া আছে থেকে আমরা অঙ্কটা করব। তাহলে দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো এম প্লাস তারপরে আসছে 1 by m, 1 by m, 1 by m লিখলাম। এবার ইকুয়াল দেওয়া আছে কত, ইকুয়াল দেওয়া আছে দেখি 2, ইকুয়াল 2 দেওয়া আছে। তো এটা দেওয়া আছে। এখন আমরা দেখো উভয় পক্ষকে বর্গ করব। তো চলো বর্গ করি। তাহলে বর্গ করলে হবে এম, এম প্লাস তারপরে দেওয়া আছে 1 আর ডিভাইডেড বাই এম, এখানে বর্গ হবে, আমরা বর্গ দিলাম। তারপর ইকুয়াল হচ্ছে 2, 2 এর পরেও বর্গ দিলাম। এখন দেখো যে কাজটা করব, আমরা একটা সূত্র জানি, যে বর্গের যে সূত্রটা জানি সেটা হচ্ছে a plus b whole square equal হচ্ছে a square plus 2ab plus b square. বর্গের এই সূত্রটা তোমরা জানো। তো এই সূত্রটা আমরা এখানে নিব, অর্থাৎ এমকে এ ধরবো আর 1 বাই এম যেটা দেখতে পাচ্ছ এটাকে বি ধরে আমরা এখানে সূত্র ফেলাই। তো চলো সূত্র ফেলাই। তাহলে সূত্র হচ্ছে এম এ স্কোয়ার, এমটাকে এ ধরছি, তাহলে এ এম স্কোয়ার হচ্ছে সূত্রে প্লাস সূত্রে 2 ইন্টু এ হচ্ছে এম, আবার ইন্টু বি হচ্ছে 1 বাই এম, বি হচ্ছে 1 by m, 1 by m লিখলাম। এবার হবে প্লাস, এবার হচ্ছে বি স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এম, তাহলে 1 বাই এম লিখবো আর এখানে দিব হোল স্কোয়ার। তো এই ছিল বর্গের সূত্র। এরপরে ইকুয়াল দেখো 2কে যদি আমরা এখানে বর্গ করি তাহলে পাচ্ছি 4। তো এরপরে এম আর এম এখানে দেখো কাটা যায়, কাটা গেলে এখানে থাকতেছে 2। তাহলে এই 2টা আমরা ডান পক্ষে 4-এর সাথে মাইনাস করে নিয়ে যাব। তোমরা জানো পক্ষান্তর করলে বিপরীত চিহ্নটার বিপরীত হয়ে যায়, প্লাস আছে এই জন্য এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা বাম পক্ষে যেটা থাকবে সেটা দেখো এম স্কোয়ার থাকবে আর হচ্ছে প্লাস 1 বাই এম ওয়ান বাই এম, তারপরে স্কোয়ার থাকবে। আর এখানে দেখো ইকুয়াল 4 তো আছে, আর এই যে মাইনাস 2 এটা আমরা মাইনাস করে নিয়ে চলে আসলাম। তাহলে আমরা এখানে পাচ্ছি দেখো 4 মাইনাস 2। তো এখন আমরা এখানে মাইনাস করব, তো চলো মাইনাস করি। তাহলে মাইনাস করলে আমরা পাচ্ছি দেখো M square plus one by M, one by M, আর এখানে আছে স্কোয়ার ইকুয়াল, দেখো ইকুয়াল পাচ্ছি 4 থেকে মাইনাস 2 করলে পাচ্ছি 2। তো এখানে আমাদেরকে m to the power 4 plus one by m to the power 4 আনতে হবে, অর্থাৎ এখানে এম স্কোয়ার আছে, আমাদেরকে পাওয়ার 4 আনতে হবে। তাহলে আমরা এখানে কি করব, পুনরায় আবার বর্গ করি, উভয় পক্ষকে আমরা পুনরায় বর্গ করব। তাহলে এখানে আছে এম স্কোয়ার, তারপরে এখানে হচ্ছে প্লাস, তারপরে আছে one by one by m square. এখানে আমরা বর্গ করব স্কোয়ার, উভয় পক্ষ যেহেতু বর্গ করব তাহলে 2কে আবার বর্গ করি, উভয় পক্ষকে দেখো আমরা বর্গ করলাম। বর্গ করার পর আমরা আবার a plus b whole স্কোয়ারের সূত্রটা এখানে নিব, a square plus 2 a b plus b স্কোয়ারের সূত্র, অর্থাৎ এম স্কোয়ারটাকে এ ধরবো আর ওয়ান বাই এম স্কোয়ারটাকে আমরা বি ধরবো। তো চলো বি ধরে বর্গের সূত্রটা আমরা এখানে নেই। তাহলে হচ্ছে এম স্কোয়ার এখানে হোল স্কোয়ার হবে, তাহলে এ স্কোয়ার আমরা পাইলাম। তাহলে সূত্রে প্লাস সূত্রে 2 ইন্টু এ হচ্ছে এম স্কোয়ার, তাহলে এখানে এম স্কোয়ার হচ্ছে এ ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই এম স্কোয়ারকে আমরা বি ধরে নিয়েছি। তাহলে আমরা 2ab পাইলাম, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে one by m square, one by m square. তো এম স্কোয়ার আমরা লিখলাম, এখানে আবার হোল স্কোয়ার হবে, এই তো। তাহলে a square plus 2 a b plus b square সূত্র এখানে নিলাম। এরপরে ইকুয়াল দেওয়া আছে দেখো 2কে স্কোয়ার করলে পাচ্ছি 4, এই হচ্ছে। এরপরে আমরা যে কাজটা করব দেখো এম স্কোয়ার আর এম স্কোয়ার এটা কাটা যায়, কাটা গেলে থাকতেছে 2 একে 2 একে 2, তাহলে এখানে 2 পাচ্ছি। 2টা আমরা কি করব, অর্থাৎ ডান পক্ষে পক্ষান্তর করে নিয়ে আসবো, যেহেতু প্লাস আছে তাহলে পক্ষান্তর করলে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, তাহলে হবে মাইনাস। তাহলে আমরা পাচ্ছি দেখো এম স্কোয়ার আর হোল স্কোয়ার আছে, তাহলে পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ারটা গুণ হয়ে যায়, তাহলে m to the power 4 হবে m to the power 4 4, এরপরে আছে প্লাস, তারপরে ওয়ান বাই M to the power 4 R equal দেখো এখানে 4 আছে আর এখানে যে 2 যেটা আছে 2টা মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা 2টা মাইনাস করি। এখন আমরা মাইনাস করব, দেখো এখানে আছে m to the power 4 plus 1 by m to the power 4, n to the power 4, আর এখানে ইকুয়াল দেখো 4 থেকে 2 মাইনাস করলে আমরা পাচ্ছি 2। তো এটা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে এসেছে, বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে। দেখো m to the power 4 plus 1 by m to the power 4 equal হচ্ছে 2। এটা দেখাতে বলা হয়েছিল, তাহলে এখানে দেখানো হলো।